মায়ের কান্নায় আকাশ বাতাশ ভারী হয়ে গেছে। শরীয়তপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে মায়ের কান্নার আওয়াজ শুনতে শুনতে ঢাকার দিকে যাচ্ছি। রাস্তার দুপাশে মনোরম সুন্দর পরিবেশ দেখে দেখে অনেকটা মুগ্ধ লাগলেও মার কান্নাই বারবার মনে পড়ছে। পদ্মা সেতু পার হয়ে রাস্তার দুপাশে এত সুন্দর দৃশ্য বাংলাদেশে জীবনে আর কখনোই দেখিনি, এই প্রথম দেখলাম। দুই হাজার আঠারো সালে এসেছিলাম, তখন বাংলাদেশের এই দৃশ্যগুলো ছিল না। চমৎকার এই দৃশ্যগুলো দেখে বারবার চেষ্টা করছি মায়ের কান্না ভোলার, কিন্তু কখনোই না। মায়ের কান্না কখনোই ভোলা যায় না। মা, মা যে কী জিনিস, আসলে এটা যার মা আছে সেই জানেন। মার কান্না যে কত ভারী, যা বহন করা কোনো সন্তানের জন্যই সম্ভব না। কি করার আছে, কিছুই করার নাই। এসেছি অল্প সময়ের জন্য, বাড়ি থেকে বিদায় নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। রাস্তার দুপাশে এত সুন্দর বাংলাদেশ, মনোরম বাংলাদেশ দেখে একটু নিজের নিজের চোখ দুটোকে একটু জুড়োতে চাচ্ছি, কিন্তু মার কান্নায় বারবার অস্থির করে দিচ্ছে। মা, মায়ের কান্না যে কত ভারী তা আসলে বোঝানো সম্ভব না।